আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ মঙ্গলবার। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি 101 বার পাঠ করতে পারেন বা চুপি চুপি পড়েন, ঋণ পরিশোধ হবে, ভাগ্য খুলে যাবে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। এই আমলটি যারা করেছে ইনশাআল্লাহ সবাই ভালো ফলাফল পেয়েছে। এখন আমলটি আপনারা কিভাবে করবেন? আজ মঙ্গলবার এই আমলটি আপনারা সন্ধ্যায় বা সারাদিনে যে কোনো একটি টাইমে আপনারা করতে পারেন। তো সবচাইতে ভালো সময় হচ্ছে মাগরিবের আজানের আগে, ওই সময়টাতে যদি আপনি এই আমলটি করতে পারেন। ইতিমধ্যে এই আমল পেয়ে অনেকে ফলাফল পেয়েছেন, অনেকেই বলেছেন, তাই আপনাদের সামনে আমলটি তুলে ধরার চেষ্টা করছি। তো আমাদের জীবনে অনেকেই এমন রয়েছে যে ঋণে ভরপুর হয়ে গেছে, ঋণ পরিশোধ করার কোনো উপায় বা কোনো মাধ্যম আমরা খুঁজে পাচ্ছি না। এখন কিভাবে ঋণ পরিশোধ করব, ভাগ্য তো কবেই চলে গেল, ভালো কিছু হচ্ছে না। এই আমলটি যদি আপনারা করতে পারেন, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, আপনার মন যদি ভালো থাকে, খালেস থাকে, ইনশাআল্লাহ আপনার মনের সকল আশা পূর্ণ হবে, ঋণ পরিশোধ হবে, ভাগ্য খুলে যাবে। আমলটি করতে হলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। তা হচ্ছে সুন্নতের পাবন্দি করতে হবে এবং 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে এবং সত্যবাদী হতে হবে। এই আমলটি যদি আপনি করেন ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। আমলটি আপনাকে করতে হবে, মাগরিবের আগেও করতে পারেন এবং মঙ্গলবার সকালেও করতে পারেন এবং আপনি রাত্রির শেষ প্রহরে আপনি আমলটি করতে পারেন। তো এখন আমরা জানব আমলটি আপনাকে কিভাবে করতে হবে। ভালো করে আপনাকে উজু করে নিতে হবে। উজু করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি আপনাকে 101 বার পাঠ করতে হবে। আমি নামটি আপনাদের স্ক্রিনে দিয়ে রাখবো এবং আমি নামটি বলে দিচ্ছি। নামটি হচ্ছে আর রাজ্জাক। আর রাজ্জাক, আমি আবারও পড়ছি, আর রাজ্জাক। এ অর্থ হচ্ছে রিজিক দাতা। যে ব্যক্তি এই নামের জিকির বেশি বেশি পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব কিছু দূর করে দেবেন, অভাব অনটন, দুঃখ কষ্ট, তার ঋণের বোঝা সব কিছু। কিন্তু আপনাকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার ঋণ পরিশোধ করার অন্য কোনো মাধ্যম রয়েছে, তো সেই মাধ্যমে আপনাকে ঋণ পরিশোধ করতে হবে। যে এমন নয় যে আপনার কাছ থেকে কেউ 1 লক্ষ 2 লক্ষ টাকা পাবে, এটি গায়েবীভাবে পুরা হয়ে যাবে, এমন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু পথ নির্দেশনা আপনাকে দেখিয়ে দিতে পারে, আপনার মনে জাগ্রত হতে পারে, সেই পথ মাফিক চললে ইনশাআল্লাহ আপনার ঋণ এবং আপনার ভাগ্য খুলে যেতে পারে। তো এই জিনিসটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। আপনি শুধু আমল করলেন আর হয়ে যাবে, বিষয়টা এমন নয়। আমল করার ফলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনে এমন কিছু তৈরি করে দেবেন যার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতে আপনার ঋণগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।